আমাদের মধ্যে মঞ্চে উপস্থিত ত্রিপুরা রাজ্যের কর্মঠ, আমাদের মধ্যে মঞ্চে উপস্থিত ত্রিপুরা রাজ্যের কর্মঠ মুখ্যমন্ত্রী আদরণীয় ডক্টর মানিক সাহা মহোদয় আছেন। আমাদের মধ্যে ত্রিপুরা প্রদেশ কমিটির ভারতীয় জনতা পার্টির যশস্বী প্রদেশ অধ্যক্ষ আদরণীয় রাজীব ভট্টাচার্য মহোদয়, মহিলা মোর্চার সভানেত্রী শ্রীমতী মিমি মজুমদার মহোদয়া, বিলোনিয়া মণ্ডলের সম্মানীয় মণ্ডল সভানেত্রী মল্লিকা পাল মহোদয়া, আর এখানে উপস্থিত বড় মাত্রায় আমার সমস্ত বোনেরা, রাস্তার তিনও ধারে উপস্থিত আমার ভাইয়েরা, অত্র অঞ্চলের সুধী নাগরিকবৃন্দ, মিডিয়ার বন্ধুরা। বন্ধুরা, 2024-এর লোকসভা নির্বাচন, 2019-এও লোকসভা নির্বাচন হয়েছে, 2014-তেও হয়েছিল। 2014-তেও মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীকে মহিলারা এবং যুবারা একযোগে ভোট দিয়ে, যেটা কারোর বিশ্বাস ছিল না যে 273 প্লাস, নরেন্দ্র ভাই মোদী যখন নারা দিলেন যে দেশে 273 প্লাস লাগবে, ভারতীয় জনতা পার্টির একক সংখ্যাগরিষ্ঠ সরকার লাগবে, তখন কংগ্রেস সহ বাকি দলগুলো সবগুলো নরেন্দ্র ভাই মোদীর ধাজ্জিয়া উড়াচ্ছিলেন। বিজেপি 273 প্লাস কিভাবে হতে পারে, সম্ভব নয়, কোথা থেকে আনবে? কিন্তু 2014-তে 140 কোটি ভারতবাসী দেখিয়ে দিয়েছেন, নরেন্দ্র ভাই মোদীজিকে 273 প্লাস দিয়েছেন, মেরে মিত্র। আর তারপর 2019 নির্বাচন আবার বিরোধীরা একাট্টা হলো, আর সেখানে নরেন্দ্র ভাই মোদীকে হারানোর জন্য পুরো দেশ ভরে বিভিন্ন ষড়যন্ত্র হলো। আর মোদী বললেন, "इस बार 300 পার।" আর যখন রেজাল্ট আসলো, 303 সিট নিয়ে নরেন্দ্র ভাই মোদী ভারতীয় জনতা পার্টি সরকার করে। আর এবার নরেন্দ্র ভাই মোদীর নারা কি? এবার কি নারা? মোদী বলছে, "इस बार 400 পার।"
মোদি যা বলে তা করে দেখায়। 2014 তো দেখিয়েছে, 19কেও দেখিয়েছে, আর 2400 ভারতের 140 কোটি ভারত, আর বিশেষ করে আমার মাতৃশক্তি করে দেখাবে। আজকে বিলোনিয়াতে তা প্রমাণ করে দিয়েছে মেরে মিত্র। বন্ধুরা, এই কংগ্রেস সিপিএম, এই কংগ্রেস সিপিএম একাট্টা হয়ে বসে আছে। একে অপরকে বলতো নারী নির্যাতন সরকার, একে অপরকে ডিগ্রি দিত যে কমিউনিস্টের সরকার নারী নির্যাতনকারী সরকার। কে বলতো? আশিস সাহা বলতো আর তার বন্ধুরা বলতো। আর এখন কংগ্রেস আর কমিউনিস্ট ত্রিপুরা একত্রিত হয়ে গেছে, যার কারণে আমার সামনে দিলীপ মুহুরী বসে আছে। দিলীপ মুহুরীজি টাটা বাই বাই করকে আজকে মানিক বাবুর কাছে চলে এসেছে, মানে মানিক সাহার কাছে চলে এসেছে। কারণ কি? দিলীপ মুহুরী কংগ্রেস সিপিএম এক জায়গায় ভোটিং করতে পারবেন না, তার জন্য উনি চলে এসেছেন মানিক সাহার কাছে যে আমি বিজেপিতে চলে আসব, আমি কংগ্রেস সিপিএম এক জায়গায়, সেই জায়গা ত্রিপুরার মানুষের সঙ্গে ধোকা দিতে পারবো না। এরা ধোকেবাজ, এই কমিউনিস্টরা দেশের সঙ্গে ধোকা করে, মহিলাদের সঙ্গে ধোকা করে, নওজোয়ানদের সঙ্গে ধোকা করে, কৃষকদের সঙ্গে ধোকা করে, শ্রমিকদের সঙ্গে ধোকা করে। আর এই ধোকেবাজদের সবচেয়ে বড় ধোকাবাজ এই কংগ্রেস, রাহুল গান্ধীকে নেতৃত্ববাদী, আর এখানে পরিবার কংগ্রেস। এরা আজকে একত্রিত হয়েছে। আজকে এরা একত্রিত হয়েছে। কি কারণে একত্রিত হয়েছে? মহিলাদের কল্যাণের জন্য, যুবাদের কল্যাণের জন্য? একদম না। কমিউনিস্ট নিজের অস্তিত্ব বাঁচানোর জন্য কংগ্রেসের সঙ্গে একত্রিত হয়েছে। কারণ কি? কমিউনিস্টের ঝাঁপ বন্ধ হয়ে গেছে মিত্র। আর কংগ্রেস পুরো দেশের মধ্যে সমাপ্ত হয়ে গেছে। নিজেদের পরিবারকে বাঁচানোর জন্য কংগ্রেস লড়াই করছে, আর কমিউনিস্ট নিজের পার্টির ক্যাডার বাঁচানোর জন্য লড়াই করছে। আর দেশের মানুষের জন্য যদি কেউ লড়াই করে, দেশের যুবকদের জন্য কেউ লড়াই করে, দেশের মহিলাদের জন্য যদি কেউ লড়াই করে, তো ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র ভাই মোদী করে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা করে। মেরে মিত্র, মাননীয় প্রধানমন্ত্রীজি শুধু মহিলাদের জন্য বলেন না, ত্রিপুরাতে বড় মাত্রায় প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর এসছে। আমাদের 6 বছরে আমি আর মানিকবাবু মিলে, আজকের মুখ্যমন্ত্রী দুইজনে মিলে 6 বছরের মধ্যে 4,10,000 ঘর দিয়েছি। তার মধ্যে 69-70% ঘর ত্রিপুরাতে মহিলার নামে দেওয়া হয়েছে। মেরে মিত্র, ত্রিপুরাতে 4,10,000 ঘরের স্যাংশন আমরা 6 বছরে এনেছি। আর কংগ্রেস আর কমিউনিস্ট, কংগ্রেস তো সত্তাতেই ছিল না, কমিউনিস্ট 25 বছর লাগাতার টানা সরকার, চারবারের মুখ্যমন্ত্রী, 48,000 ঘর এনে ত্রিপুরাতে দিয়েছে, তার বেশি দিতে পারেনি মেরে মিত্র।
আজকে মহিলাদের জন্য 33% সরকারি চাকরিতে রিজার্ভেশন ভারতীয় জনতা পার্টি করে দিয়েছে। আমি যদি বলি, এই কমিউনিস্টরা 25 বছর টানা সরকার, তার আগে 10 বছরের সরকার, আর এই কুল মিলিয়ে 35 বছরের সরকার ছিল কমিউনিস্টরা। এরা মহিলাদের জন্য কি করেছে? ত্রিপুরাতে কমিউনিস্টের জিতেন বাবু বলুক তো, আপনি কমিউনিস্টের জন্য কি করেছেন? মানিক সরকার বলুক তো, মহিলাদের জন্য কি করেছেন? একটা উদাহরণ আছে? কোনো উদাহরণ নাই। উদাহরণ আছে, মহিলাদের উপরে নির্যাতন, মহিলাদেরকে রেপ করা, মহিলাদেরকে ঘর থেকে তুলে নেওয়া, সেই অত্যাচারগুলো কমিউনিস্টের ক্যাডাররা গ্রামে গ্রামে ঘুরে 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 সেই অত্যাচারগুলো মহিলাদের উপর করতো, মেরে মিত্র। আর যদি ভারতীয় জনতা পার্টিকে বলেন আপনারা, আমি কমিউনিস্ট এবং কংগ্রেসকে চ্যালেঞ্জ করছি, জিজ্ঞাসা করুন মানিক শাহকে, জিজ্ঞাসা করুন বিপ্লব দেবকে, জিজ্ঞাসা করুন রাজীব ভট্টাচার্যকে, জিজ্ঞাসা করুন মহিলা মোর্চার নেতৃত্বদেরকে যে ত্রিপুরাতে ভারতীয় জনতা পার্টি আসার পর মহিলাদের জন্য কি করেছে। আমি বলি কি করেছি। আমি মুখ্যমন্ত্রী যখন হয়েছি তখন মহিলাদের জন্য 33% রিজার্ভেশন এনে দিয়েছি সরকারি চাকরির মধ্যে। আমরা যখন ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে তখন প্রথমবার টিএসআর এ মহিলা ব্যাটালিয়ন নেওয়া হয়েছে। আমরা যখন সরকার করেছি, আমরা চাকরির মধ্যে হোম ডিপার্টমেন্টে প্রথম 10% রিজার্ভেশন মহিলাদের জন্য করেছি। আমরা যখন সরকারে এসেছি, সেলফ হেল্প গ্রুপ 6000 ছিল কমিউনিস্টের সময়, আমরা প্রায় 60,000 সেলফ হেল্প গ্রুপ তৈরি করেছি। তার মধ্যে লগভগ 5 লাখের উপর মহিলা রোজগার করে। আমরা যখন সরকারে এসেছি, আমরা মহিলাদেরকে অ্যাওয়ার্ড দেওয়ার ব্যবস্থা করেছি। আমরা যখন সরকারে এসেছি, আমরা জল জীবন মিশনের মাধ্যমে মহিলাদের নামে জলের কানেকশন দেওয়া শুরু করেছি। আমরা যখন সরকারে এসেছি, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী লোকসভা এবং বিধানসভার মধ্যে মহিলাদের জন্য 33% রিজার্ভেশন করা হয়েছে। আমরা যখন সরকারে এসেছি, মাননীয় প্রধানমন্ত্রী মহিলাদের জন্য 3 তালাক, যে মুসলিম মহিলাদেরকে ছেড়ে দেওয়া হতো, অপমান করা হতো, 3 তালাক উঠিয়ে দেওয়ার ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই করেছে। আমরা যখন সরকারে এসেছি, মহিলাদের উপরে রেপ হলে, মহিলাদের উপর রেপ হলে 18 বছরের নিচে কোনো মহিলাকে যদি রেপ করে কেউ, তার জন্য ফাঁসির সাজার ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী ভারতীয় জনতা পার্টির সরকার করেছে। মেরে মিত্র বন্ধুরা, আমি যদি বলতে থাকি যে আমরা সরকার আসার পর মহিলার জন্য কি করেছি, তাহলে আমি বলবো মাননীয় প্রধানমন্ত্রী গত 2023-এর লাল কিলা থেকে ঘোষণা করেছেন 2 কোটি লাখপতি দিদি তৈরি করার জন্য, 2 কোটি লাখপতি দিদি। আর আজকে ভারতবর্ষের মহিলারা নরেন্দ্র ভাই মোদীর জামানাতে কি হয়? ড্রোন দিদি, 15,000 দিদিকে ড্রোন চালানোর শিক্ষা দেওয়া হয়েছে। আগে দিদিরা বাড়িতে বসে বসে শুধু রান্না করবে, এটি আর সিপিএম এর মিছিল করবে, এটাই সিপিএম এর সময় ছিল মেরে মিত্র। আর নরেন্দ্র ভাই মোদী ভারতীয় জনতা পার্টির সময় মহিলারা ড্রোন উড়াবেন উপরে গিয়ে, আর ড্রোন কে চালাবেন? এসএইচজি গ্রুপের মহিলারা, গ্রামের কোনো ইঞ্জিনিয়ার নয়, কোনো ডাক্তার নয়, আমার গ্রামের মহিলারা উঠাবেন ড্রোন দিদি। নরেন্দ্র ভাই মোদীর সময় মহিলারা আসমানে উঠতে থাকে। মহিলাদেরকে ভারতবর্ষের রাষ্ট্রপতি বানানো হয়েছে দ্রৌপদী মুর্মুজিকে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মহিলাদের জন্য করে। ভারতবর্ষের বিত্তমন্ত্রী এই প্রথমবার ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার কাউকে অর্থমন্ত্রী বানানো হয়েছে, নির্মলা সীতারামনজিকে মহিলা বানানো হয়েছে। 12 জন মন্ত্রী মহিলা বানানো হয়েছে। সবচেয়ে বেশি মহিলা এমপি ভারতীয় জনতা পার্টিতে, সবচেয়ে বেশি মহিলা এমএলএ ভারতীয় জনতা পার্টির মধ্যে, ভারতীয় জনতা পার্টির মধ্যে সবচেয়ে বেশি কর্পোরেটর ভারতীয় জনতা পার্টির মধ্যে, সবচেয়ে বেশি পঞ্চায়েতের প্রধান মহিলা ভারতীয় জনতা পার্টির মধ্যে। মেরে মিত্র, ভারতীয় জনতা পার্টি যা বলে তা করে মিত্র। আর কমিউনিস্ট ত্রিপুরাতে যা বলেছে তার উল্টোটা করেছে। কমিউনিস্ট ত্রিপুরাতে যা বলেছে তার উল্টোটা করেছে মেরে মিত্র। তার জন্য আমি আমার মহিলা বোনদেরকে বলতে চাই, এই নির্বাচন, এই 2024-এর নির্বাচন, এই কংগ্রেস সিপিএম যারা ত্রিপুরা রাজ্যের মধ্যে একে অপরের বিরোধী পার্টি বলে, এখানে আমাদের সাউথে 14 জনকে খুন করেছে একে অপরের বিরুদ্ধে, সিদাম পাল সহ 14 জন খুন হয়েছে। এখানে শহীদ মিনার বানানো হয়েছে। এখানে এসে মানিক বাবুরা, জিতেন বাবুরা প্রতি বছর নাটক করে 14 তারিখ 14 অক্টোবর শহীদ দিবস, শহীদ মিনার বানিয়েছে, জীবন চলে যাবে। আমি বলবো এখন আশিস সাহা এবং কংগ্রেসকে নিয়ে যে শহীদ মিনারের আগে প্রায়শ্চিত্ত করো, মাথা মুন্ডন করো, সাউথবাসীর কাছে আগে মাপ চাও, ত্রিপুরেশ্বরী মায়ের কাছে আগে মাপ চাও, তারপরে মানুষের কাছে ভোট চাওয়ার অধিকার চাও। মেরে মিত্র, এদের লজ্জা নেই। এরা এই ত্রিপুরাতে 50টা বছর কংগ্রেস আর সিপিএম এর নাটক করে এমএলএ হয়ে যেত, আর যে গিয়ে মানুষকে শোষণ করার জন্য, মহিলাদেরকে শোষণ করার জন্য ত্রিপুরার মানুষ থেকে কমিশন খাওয়ার ব্যবস্থা এই কমিউনিস্ট এবং কংগ্রেস পার্টি করেছে। মেরে মিত্র, আমি ওই দিন দেখি আমাদের রামনগরে যে প্রার্থী হয়েছে রতন দাস সাহেব, উনি বলছেন কোন পেপারে এসছে যে আমার বাবা তো কংগ্রেস আসতো, আমি না সিপিএম। এখন তানের মনে পড়ছে তেনের বাবা কংগ্রেস আসলো, তেনের বাবার বাবাও মনে কোন পার্টিতে আসলো কে জানে কোন জায়গাতে আসলো। সেই জন্য আজকে কংগ্রেস আর সিপিএম এর যে চেহারা, তাদের নেতৃত্বর যে চেহারা, ত্রিপুরার মানুষ সেই চেহারাগুলিকে ঘৃণা করে। কারণ কি, এই চেহারাগুলি এই সাউথের মধ্যে 59টা খুন করিয়েছে কংগ্রেস আর সিপিএম এর লড়াইতে, কারণ কি এই সাউথের মাটি রক্তাক্ত করে দিয়েছে। আর আজ এরা কংগ্রেস সিপিএম একাট্টা হয়ে নরেন্দ্র ভাই মোদীর বিরুদ্ধে ভোট চাইবার জন্য ত্রিপুরার মানুষের কাছে যাবে, মহিলাদের কাছে যাবে। এদেরকে আগে জবাব দেওয়া উচিত। ত্রিপুরাতে কংগ্রেস সিপিএম একাট্টা হয়ে ব্যক্তি স্বার্থে রাজনীতি করছে, আর কেরালাতে কমিউনিস্টের সরকার, সেখানে রাহুল গান্ধীর বিরুদ্ধে, কংগ্রেসের মূল নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে এ রাজার পত্নীকে খাড়া করে দিয়েছে। এ হচ্ছে কমিউনিস্ট কংগ্রেসের চরিত্র। এই কেরালার মধ্যে কংগ্রেসীরা ও সিপিএম একে একে অপরের বিরুদ্ধে লড়ছে, রাহুল গান্ধীর বিরুদ্ধে ক্যান্ডিডেট দিয়ে বসে আছে, আর ত্রিপুরাতে দুইজনে গলাগলি করে বইয়ে রয়েছে। এবার বুঝাবে জিতেন বাবু বলে ত্রিপুরাতে নীরব বিপ্লব হবে। এবার জিতেন বাবু আপনি আগেই বুঝে গেছেন যে এবার ত্রিপুরাতে নীরব বিপ্লব হবে। প্রার্থীটাও বিপ্লব দেব, আর আপনি বুঝা লাইছেন যে এবার নীরব বিপ্লব হবে। ত্রিপুরার মহিলারা আপনাদেরকে ছাড়বে না, ত্রিপুরার যুবারা আপনাদেরকে ছাড়বে না। যে বাড়িগুলি আপনারা লুণ্ঠন করেছেন, আগ লাগিয়েছেন, খুন করেছেন, যেই মহিলাকে বিধবা বানিয়েছেন, সেই মহিলার অভিশাপ আপনাদেরকে ছাড়বে না জিতেন বাবু, আশিস বাবু, আপনাদেরকে ছাড়বে না সেই অভিশাপ। এই অভিশাপে আপনারা ধ্বংস হয়ে যাবেন। এই ত্রিপুরা রাজ্যের মধ্যে 80 দাঙ্গা থেকে নিয়ে 2005 পর্যন্ত ইনসার্জেন্সির ঘটনা এনএলএফটি, এটিটিএফ এরাই তৈরি করেছিল, এরাই তার পেছনে ছিল মেরে মিত্র। তার জন্য আমি বিলোনিয়াবাসীকে এবং সাউথবাসীকে বলতে চাই, আপনারা প্রতিবাদী মানুষ, আপনারা প্রতিবাদ করতে জানেন। এই সাউথ থেকে মোদী লহর উঠতে হবে। আর একটি ভোট নয়, রাজীব দা বলছেন জামানত জব্দ, রাজীব দা এদেরকে ভোটই দেবে না কোনো ত্রিপুরাবাসী। এদেরকে চিনে রাখুন, এরা আসলে এদেরকে জিজ্ঞাসা করা, আগে শহীদ মিনারের বিষয়ে জিজ্ঞাসা করবেন। এরা আসলে আশির দাঙ্গার বিষয়ে জিজ্ঞাসা করুন। এরা আসলে সাউথে যে 59টি খুন হয়েছে সেই বিষয়ে জিজ্ঞাসা করুন, এই খুনগুলি কেন হয়েছে। বাদল বাবুকে জিজ্ঞাসা করুন, এত খুন কেন হলো সাউথের মাটিতে, কেন সাউথের মাটি লাল হলো, তার জবাব কে দিবে মেরে মিত্র? তাই আমি মহিলা মোর্চার এই সমস্ত মহিলা বোনেদেরকে বলতে চাইবো যে এই নির্বাচনে 2024-এর নির্বাচনে, 2024-এর নির্বাচনে সমস্ত মহিলারা বেরিয়ে এসে নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে 2024-এর নির্বাচন, সেই নির্বাচনে ত্রিপুরার মহিলারা রেকর্ড করে 100% ভোটিং করে নরেন্দ্র ভাই মোদীকে তিসরিবার ভারতের প্রধানমন্ত্রী বানাবে, এটা আমি আশা করি। আর আমি সমস্ত মহিলাদেরকে হাত উপরে, উপরে তুলুন, হাত উপরে, সমস্ত মহিলারা, পুরুষরাও তুলতে পারেন, এটা আমি মিমি দিদিরা, আর আমি রাজীব ভট্টাচার্য না, আপনারা তুলতে পারেন, বাইরে যারা আছেন হাত তুলুন, কোনো অসুবিধা নেই, হাত তুলুন। আমি সিপিএম এ ভোট দেওয়ার জন্য বলবো না, বলুন भारत माता की, भारत माता की, नरेंद्र भाई मोदी की, जेपी नड्डा की, राजीव भट्टाचार्य की, डॉक्टर मानिक शाह की, बिलोनिया मंडल की, महिला मोर्चा की। ধন্যবাদ।